আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জামুরিয়া থানা এবং থানার অন্তর্গত সমস্ত ফাঁড়ি এলাকায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটি সাপ্তাহিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সাপ্তাহিক অনুষ্ঠান কর্মসূচিতে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছাড়াও সড়ক নিরাপত্তা, শর্ট হ্যান্ড ক্রিকেট, রক্তদান শিবির, ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হবে। এরই ধারাবাহিকতা রবিবার জামুরিয়া থানার অন্তর্গত কেন্দা ফাঁড়ি এলাকায় শিশুদের জন্য একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় প্রথম থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতাটি দুটি বিভাগে অনুষ্ঠিত হয়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের সার্কেল ইন্সপেক্টর সুশান্ত চ্যাটার্জি, জামুরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজশেখর মুখার্জি ও কেন্দা ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক লক্ষ্মীনারায়ণ দে সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীকে প্রতিযোগিতায় পারফরমেন্সের জন্য পুলিশ কর্তারা পুরস্কৃত করেন। Subrata Bauri, L C W India, Jamuria.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা।
ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.